নমস্কার বন্ধুরা, গতকালকে আমরা জেনেছি যে আমাদের বাড়িতে এপক্সি ফ্লোরিং যদি 2025-এ করি তাহলে কত টাকা খরচা হবে, মানে সম্পূর্ণ তথ্যগুলি এপক্সি ফ্লোরিং সম্পর্কে জেনেছি। কিন্তু আজকে ধরুন যে আপনার বাড়িতে এপক্সি ফ্লোরিং করার আপনার কাছে টাকা নেই বা আপনার টাইলস লাগানোর মতো সমর্থ নাই, কিন্তু আপনি চাইছেন যে বাড়িতে আপনি লাক্সারি রং করেছেন দেওয়ালে, ঘরে, কিন্তু আপনার ঘরের যে মেঝোটা আছে সেই মেঝোতে আপনি কার্পেট বসাতে চাইছেন এই রকম। এবার আপনি কনফিউজ যে 2025 চলছে, আমাদের যদি একটা রুমে আমরা যদি কার্পেট বসাই তাহলে 2025-এ ঠিক কত টাকা খরচা হবে। এই তথ্যগুলি কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন এইরকম আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, কার্পেট আমরা যদি ঘরের মধ্যে বসাই তাহলে কার্পেটের লাইফ যেটা 5 থেকে 6 বছর লাইফ কিন্তু কার্পেটের। 5 থেকে 6 বছর পর সেই কার্পেট থেকে ফসকা ফসকা উঠবে আর কার্পেটটা দেখতে খারাপ হয়ে যাবে। কিন্তু 5 বছর আপনার অনেক সুন্দর আর চকচকা থাকবে আপনার ঘরের কার্পেট। ঠিক আছে, এবার কার্পেট ঘরে বসাতে ঠিক কত টাকা খরচা হয় এই বিষয়টা আমাদের জানতে হবে। তো কার্পেট 2025-এ যদি আপনি ঘরেতে বসাতে চান তাহলে 15 থেকে শুরু 25 টাকা শেষ, এক স্কোয়ার ফিটের জন্য 15 থেকে 25 টাকা আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় আপনার কার্পেট। তাহলে আমি মাঝামাঝি যদি 20 টাকা স্কোয়ার ফিট ধরি আর আপনার একটা রুম ধরুন যে 10 বাই 15, সেখানে 150 স্কোয়ার ফিট যদি হয় তাহলে কত লাগবে আপনার? 150 স্কোয়ার ফিট কার্পেটের দাম আপনার পড়বে 20 টাকা স্কোয়ার ফিট হলে 3000 টাকা খরচা হবে। একটা ঘরে কার্পেট বসাতে 3000 টাকা লাগবে। এবার শুধু কার্পেট তো নয়, এখানে দুটো খরচা আরও কিন্তু অ্যাড হবে। কি খরচা? কার্পেট বসাতে যে ASR লাগে, মানে গ্লু আঠা যেটা আছে, যেটা লাগে, সেটা আপনার লাগবে হাফ লিটারের মতো। আর হাফ লিটার গ্লুর আপনার দাম পড়বে 250 টাকার মতো।
ঠিক আছে, তাহলে 3250। এবার ধরুন যে আপনি বাড়িতে কিন্তু কার্পেটটা নিজে থেকেও বসাতে পারেন, কার্পেট বসাতে কোনো মন্ত্র লাগে না। এবার যদি আপনি না বসাতে চান তাহলে যে কোনো লেবারকে ডেকে, একটু ভালো কোয়ালিটির লেবারকে ডাকবেন, ডেকে তারা নিজেরাই আপনার বাড়িতে কার্পেটটা বসিয়ে দিয়ে যাবে। ঠিক আছে, একটা ঘর কার্পেট বসাতে কত, খুব জোর আধা ঘন্টা সময় লাগবে। 400-500 টাকা যদি দেন আপনি, তো আপনার ঘরে দুটো ঘর আপনার করে দিয়ে চলে যাবে। ঠিক আছে, তো এটা ছিল মানে কার্পেট সম্পর্কে ভিডিও। তো আজকের ভিডিওতে এতটাই, আবার দেখাবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।